যে পিআর পদ্ধতিটাকে এখন অনেকেই আর কি সাপোর্ট করতেছে, সবাই যে না তা না।
আমি পিআর পদ্ধতি যে পদ্ধতি, এই পদ্ধতিতে আমি ভোট দিব, বিয়ে করবে একজনে হবে আমার
এটা এটা আসলে একটা বোঝার বিষয়। বিষয়টা হচ্ছে যে এখন আমি যে প্রথমে যে কথাটা বলেছি যে এখন দেশ এগিয়ে যাচ্ছে, পৃথিবী এগিয়ে যাচ্ছে এবং আস্তে আস্তে পৃথিবীর পরিবর্তন হচ্ছে।
না দেন সাক্ষাৎকার দেন, সুন্দর করে দিয়ে।
এই জন্য যত আপডেটেড পদ্ধতি আসবে তত আপডেটেড পদ্ধতির দিকে মানুষ ঝুঁকবে।
ব্যারিস্টার।
চলছে ভোট জরিপ। একটি সংস্থার পক্ষ থেকে ওনারা জরিপে আসছেন, জনমত এর জরিপ নিচ্ছেন।
পিআর পদ্ধতিটাকে এখন অনেকেই আর কি সাপোর্ট করতেছে, সবাই যে না তা না, তবে অনেকেই করতেছে।
আচ্ছা,
কেননা পিআর পদ্ধতির মাধ্যমে আসলে স্বৈরশাসক হওয়ার সুযোগ থাকে না, কেননা এখানে সকলেরই অংশগ্রহণ থাকে।
জি
একটা দল ছোট কিন্তু তার
যেমন আমি পিআর পদ্ধতি যে পদ্ধতি, এই পদ্ধতিতে আমি ভোট দিব, দেখা গেছে আমি এখানে এনি সরিয়ে ভোট দিব অথবা পিআর পদ্ধতিতে ভোট দিব।
জি,
আমার এমপি আমি চাইবো আমার এই জায়গার এমপি হইতে, হয়তো ঢাকার একজন এমপি হবে আমার এই জায়গায়, আমার এমপি চলে যাবে ঢাকা।
এতে কি মানে এতে কি আপনি মনে করেন আত্মতৃপ্তি পাচ্ছেন না?
না না না, এটা তো কখনোই সম্ভব না। এই জন্য
স্যার কি মনে করেন আত্মতৃপ্তির বিষয়ে?
এই জন্য আমার ডায়লগ হলো বিয়ে করবে একজনে হবে আমার
এটা এটা আসলে একটা বোঝার বিষয়। বিষয়টা হচ্ছে যে এখন আমি যে প্রথমে যে কথাটা বলেছি যে এখন দেশ এগিয়ে যাচ্ছে, পৃথিবী এগিয়ে যাচ্ছে এবং আস্তে আস্তে পৃথিবীর পরিবর্তন হচ্ছে।
না দেন সাক্ষাৎকার দেন, সুন্দর করে দিয়ে।
এই জন্য যত আপডেটেড পদ্ধতি আসবে তত আপডেটেড পদ্ধতির দিকে মানুষ ঝুঁকবে।
ব্যারিস্টার।
ভাই কি চাকরি করেন?
এই জায়গায়।
আপনার এলাকার রাজনৈতিক দল হিসেবে কোন দলের জনপ্রিয়তা সবচেয়ে বেশি বলে মনে করেন?
বিশেষ করে শিক্ষিত সমাজ।
কোন পদ?
আমি বলতেছিলাম যে।